Duolingo speaking 140। দেখুন, প্রথমে বলে নিচ্ছি, আমি কোনো অযথা আশা কাউকে দিই না, যেটা সম্ভব সেটা বলি, অসম্ভব কোনো কিছু বলি না। আপনার যদি ইংরেজির বেসিক ভালো না থাকে আপনি কখনোই 140 পাবেন না স্বল্প সময়ের ভিতরে। 140 কখনোই পাবেন না এটা বলবো না, অল্প সময় হবে না। আপনাকে বেসিক নিয়েও কাজ করতে হবে, Duolingo preparation নিয়েও কাজ করতে হবে, তারপরে আপনি আস্তে আস্তে সেই পর্যায়ে যেতে পারবেন। কিভাবে যাবেন, কোথা থেকে কোন পর্যন্ত যেতে হবে, সেই প্রসেসটাই আজকে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো আমার সাথে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত, আশা করি আপনি আজকের ভিডিওতে একটা গাইডলাইন পেয়ে যাবেন। তো before that, welcome to my channel BlueBerry BD. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি Duolingo preparation আমার সাথে কানেক্টেড থেকে নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আমরা Duolingo প্রিপারেশনের ক্ষেত্রে Duolingo test purchase, Duolingo materials, Duolingo mock test, যে কোনো কিছু নিয়ে, Duolingo centre নিয়ে, যে কোনো কিছু নিয়ে যদি ঝামেলা থাকে, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসে আমাদের মূল আলোচনা, সেখানে হচ্ছে Duolingo target 140। দেখুন, for doing this exam you need two skills. আপনার দুইটা স্কিলের দরকার হবে। Number 1 exam skill, number 2 হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল। এক্সাম স্কিল বলতে কি বোঝাচ্ছি আমি? এক্সাম স্কিল বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনার Duolingo এক্সামটা কি, টোটাল 1 ঘন্টার পরীক্ষা, এটা তিনটা ভাগে বিভক্ত। প্রথম 5 মিনিট হচ্ছে আপনার পার্সোনাল ইন্ট্রোডাকশন পার্ট, আপনার ল্যাপটপের মাইক্রোফোন, ক্যামেরা, স্পিকার এগুলো সব ঠিকঠাক মতো কাজ করছে কিনা, কিবোর্ড কাজ করছে কিনা, আপনার ইনফরমেশন, আপনার ছবি তোলা, আপনার প্রুফ অফ আইডির ছবি তোলা, যা কিছু আছে সব 5 মিনিটে। পরবর্তী 45 মিনিটস এখানে আপনার টোটাল 12 থেকে 13 রকমের যে কোয়েশ্চেন টাইপস আছে সেগুলো নিয়ে আপনাকে প্রশ্ন দেওয়া হবে আপনাকে যাচাই করার জন্য। এখানে আপনার 45 মিনিটস, এখানে অ্যাডাপটিভ টেস্ট, কোন প্রশ্ন কোনটার পরে আসবে কিছু বলা যাচ্ছে না, কোনটা কতবার আসবে সেটাও বলা যাচ্ছে না। কিছু কোয়েশ্চেন টাইপস আছে ফিক্সড করা, যেটা একবার দুইবার আসবে, বাকিগুলো একবার দুইবার তিনবার চারবার পর্যন্ত আসতে পারে। লাস্ট 10 মিনিটস হচ্ছে আপনার ইন্টারভিউ পার্ট। এই হচ্ছে টোটাল আপনার 1 ঘন্টার পরীক্ষা। তো 1 ঘন্টার পরীক্ষা হওয়ার পরে আপনার হচ্ছে টেস্ট আপলোড হবে, আপলোড হতে কিছুক্ষণ সময় লাগে, আপলোড হওয়ার আগ পর্যন্ত আপনি কম্পিউটারের সামনে থেকে উঠতে পারবেন না। তো এই হচ্ছে আপনার এক্সাম। এখন এক্সামের সময় আপনার হচ্ছে টাইপ করতে হবে, কম্পিউটারের বেসিক স্কিল জানা থাকতে হবে, কি কমান্ড দ্বারা কি বোঝাচ্ছে, কোথায় কি করতে হবে, কোথায় প্লে করতে হবে, কোথায় পজ করতে হবে, কোথায় শিফট করতে হবে, কোথায় স্কিপ করতে হবে, কোথায় নেক্সট করতে হবে, এই যে জিনিসগুলো, এগুলো সবই হচ্ছে আপনার এক্সাম স্কিলের অন্তর্ভুক্ত। কতগুলো কোয়েশ্চেন টাইপ আছে, কোনটার নিয়ম কানুন কি আপনার, সেগুলো যদি আপনাকে বলি, ধরেন রিডিং রিলেটেড কোয়েশ্চেন টাইপ আছে 4টা। প্রথমে আসে রিড অ্যালাউড, একটা লাইন আসে, উচ্চারণ করে পড়তে হয়। তারপরে আসে রিয়েল ওয়ার্ড মার্কিং, সঠিক শব্দ কিনা এটা সিলেক্ট করতে হয়। তারপরে হচ্ছে মিসিং লেটার্স, এখানে দুই রকম আসে, একটা হচ্ছে প্যাসেজ আকারে, একটা হচ্ছে আপনার সিঙ্গেল লাইন আকারে। এরপরে আসে হচ্ছে ইন্টারাক্টিভ রিডিং। এ হচ্ছে টোটাল 4 রকমের কোয়েশ্চেন টাইপ রিডিংয়ের ক্ষেত্রে। লিসনিংয়ের ক্ষেত্রে আছে তিনটা, কী কী? প্রথমে হচ্ছে লিসেন অ্যান্ড টাইপ, আপনি একটা সেন্টেন্স শুনবেন, সেটা হুবহু টাইপ করে দিতে হবে। এরপরে হচ্ছে আপনার listen and answer the question, আপনি একটা কোয়েশ্চেন শুনবেন, সেই কোয়েশ্চেনের আনসার দিতে হবে 90 সেকেন্ডস। এরপরে হচ্ছে ইন্টারাক্টিভ লিসনিং। ইন্টারাক্টিভ লিসনিংয়ের ভিতরে আবার কোয়েশ্চেন টাইপ দুইটা, একটা হচ্ছে লিসেন অ্যান্ড রেসপন্ড এবং আরেকটা হচ্ছে সামারি রাইটিং। এই হচ্ছে টোটাল আপনার 4টা লিসনিং টাইপ আপনার কোয়েশ্চেন। এরপর আসতেছে স্পিকিং। স্পিকিংয়ে আপনাকে একটা পিকচার দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে 90 সেকেন্ডস বলতে হবে। আপনাকে একটা টপিক দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে 90 সেকেন্ডস বলতে হবে। আবারও আপনাকে একটা টপিক দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে আপনার 3 মিনিটস বলতে হবে। এ হচ্ছে স্পিকিং। রাইটিং কি? রাইটিংয়ের ক্ষেত্রে হচ্ছে আপনাকে একটা ছবি দেওয়া হবে, সেই ছবিতে 90 সেকেন্ডসে লিখতে হবে। এরপর আসতেছে ইন্টারাক্টিভ রাইটিং। এখানে হচ্ছে আপনার একটা টপিক দেওয়া হবে আর্গুমেন্ট, তার উপরে 5 মিনিট। তারপর আবার একটা ফলো আপ কোয়েশ্চেন দেওয়া হবে, তার উপরে হচ্ছে 3 মিনিট। এরপরে হচ্ছে 5 মিনিটসের একটা রাইটিং আসবে। এই হচ্ছে আপনার টোটাল মেজর কোয়েশ্চেন টাইপস বা সবগুলো কোয়েশ্চেন টাইপ ডুওলিঙ্গোর ক্ষেত্রে। তারপরে এই সবগুলো জানতে হবে, কিভাবে লিখতে হয়, কেন লিখতে হয়, কি কি ভুল হয়ে থাকে, প্রত্যেকটা স্কোরিং কত হয়ে থাকে, সবগুলো জিনিস আপনার আগে জানতে হবে। তাহলে আপনার এক্সাম স্কিল কমপ্লিট হয়ে গেল। এরপরে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল। এখন এই কোয়েশ্চেন টাইপ করতে গেলে দেখতে হবে যে আপনার প্রবলেম কেমন হয়, কতটুকু বুঝেন আর না বুঝেন। যদি দেখা যায় আপনি সবগুলো পারছেন, ভালো বুঝতে পারছেন, তাহলে আর এক্সাম স্কিল আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল নিয়ে আলাদা করে কাজ করতে হবে না। কিন্তু যদি দেখা যায় আপনি সবগুলো ভালো করে বুঝতে পারছেন না বা আপনার টার্গেটেড স্কোর এখান থেকে অ্যাচিভ হচ্ছে না, আপনি করতে পারছেন না, ঘাটতি থেকে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলে ঘাটতি আছে। সেক্ষেত্রে কী করতে হবে? সেক্ষেত্রে বেশি কিছু না, প্রতিদিন 3টা কাজ করতে হবে। প্রতিদিন জোরে জোরে উচ্চারণ করে ইংরেজি পড়তে হবে, কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা। এখন এই যে জোরে জোরে উচ্চারণ করে পড়বেন, সেটা হচ্ছে আপনার গলাকে ঠিক করার জন্য, আপনার স্পিকিং ঠিক করার জন্য, আপনার সেন্টেন্স প্যাটার্ন ঠিক করার জন্য জোরে জোরে উচ্চারণ করে পড়তে হবে। সেটা যে কোনো ইংলিশ বই, যে কোনো ইংলিশ ম্যাগাজিন, যে কোনো English journal, research paper, whatever, anything it can be, এটা যে কোনো কিছুই হতে পারে। এরপর হচ্ছে প্রতিদিন আপনার কমপক্ষে 1000 ওয়ার্ড টাইপ করতে হবে। এটাও সেম, যে কোনো ইংরেজি বই হোক, যে কোনো ইংলিশ ম্যাগাজিন হোক, যে কোনো ইংলিশ জার্নাল, রিসার্চ পেপার, যাই হোক না কেন, আপনাকে প্রতিদিন কমপক্ষে আপনার 1K words type করতে হবে। দেখে দেখে হলেও টাইপ করতে হবে, কারণ টাইপিং স্পিড বাড়ানোটা ডুওলিঙ্গো এক্সামে ভালো করার জন্য খুবই দরকার। এরপরে হচ্ছে আপনার লিসনিং করতে হবে, আপনাকে পডকাস্ট শুনতে হবে প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা, এবং এক এক দিন এক এক রকম পডকাস্ট শুনবেন। আপনি 10 মিনিটের একটা পডকাস্ট নেবেন, প্রথমবার শুনবেন হয়তো কিছু বুঝবেন, সেমটা আবার দ্বিতীয়বার শুনবেন, সেমটা আবার তৃতীয়বার, সেমটা আবার চতুর্থবার, এইভাবে বারবার শুনতে থাকবেন। তো বারবার শুনতে শুনতে দেখবেন যে হচ্ছে আপনার এই জিনিসটা ক্লিয়ারলি আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিতরে আসছে। তো এই হচ্ছে আপনার বেসিক প্রক্রিয়া। তো যতক্ষণ পর্যন্ত আপনার ডুওলিঙ্গো প্র্যাকটিস টেস্টে এখন আপনি হচ্ছে টোটাল এক্সাম প্যাটার্নটা সম্পর্কে আইডিয়া হয়েছে, বেসিক নিয়ে কাজ শুরু করেছেন, এবার আপনি ডুওলিঙ্গো অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান এবং সেখানে যেয়ে আপনারা নিজের একটা অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে প্র্যাকটিস টেস্ট দেন। প্র্যাকটিস টেস্ট দিয়ে দেখেন আপনার এস্টিমেটেড স্কোরের রেঞ্জ কত আসতেছে। ধরেন সেটা 90 থেকে 100 হতে পারে, 80 থেকে 85 হতে পারে, অথবা 80 থেকে 100 হতে পারে, এরকম হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে 100 থেকে 110, 120 এরকম হতে পারে। It's okay, যেটাই হোক। এখন যদি আপনার টার্গেটেড স্কোর 120 হয় তাহলে রেঞ্জ তো 120 পর্যন্ত উঠতে হবে, তার মানে হচ্ছে আপনার এখনও বেসিক নিয়ে কাজ হয়নি। তাহলে আবার বেসিকে চলে যান, সেগুলো আগে ঠিকঠাক মতো ওকে করেন, তারপরে হচ্ছে আপনি আবার এখানে চলে এসে প্র্যাকটিস টেস্ট দেন। যদি দেখেন যে হ্যাঁ আপনার টার্গেটেড স্কোর হয়ে গেছে, অ্যাচিভ হয়ে গেছে, এইবার আপনি হচ্ছে পরীক্ষা দিতে পারেন। পরীক্ষার পারচেস করার ডেট থেকে আপনি 21 দিনের ভিতরে পরীক্ষা দিতে হবে। যদি আপনি ডলারে পেমেন্ট করতে না পারেন, কোনো সমস্যা হয়, কন্ট্যাক্ট উইথ মি, আমি আপনার টেস্ট পারচেস করে দিব, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি আপনার রুট। এখন সমস্যা কোথায় হতে পারে? সমস্যা হচ্ছে প্রথমত টেস্ট পারচেস করার জন্য আপনার ডলারে পেমেন্ট করতে হয়, যদি আপনার কার্ড না থাকে, ডুয়েল কারেন্সি কার্ড যদি না থাকে, সমস্যা নাই, আমি আপনাকে করে দিব। দ্বিতীয়ত হচ্ছে সেন্টার, কারণ হচ্ছে এটা নেট কানেকশনটা রিলায়েবল থাকতে হবে, ইলেকট্রিসিটি যাওয়া যাবে না, শব্দ থাকা যাবে না, রুমটা ওয়েল লিটেড হতে হবে। এই ধরনের যে বিষয় সেগুলো আছে, এই টোটাল জিনিসগুলো প্যাকেজ রেডি করাটা হয়তো অনেকের ক্ষেত্রে টাফ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি আমার অফিসে চলে আসেন, you are welcome, আপনি এসে পরীক্ষা দিয়ে যান, আপনার জন্য যা যা অ্যারেঞ্জমেন্ট করা লাগে আমি করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে এই হচ্ছে মোটামুটি এটার ক্ষেত্রে বিষয়। এখন এরপরে কি আসতেছে? এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যে পরীক্ষা দিলাম, আবার টার্গেটেড স্কোর চলে আসলো, এই তো আমার কাজ শেষ। টোটাল প্রসেসটা হচ্ছে এটা। তো আশা করি আমি একদম শুরু থেকে আপনার 140 পর্যন্ত যে জার্নিটা সে সম্পর্কে আপনাকে একটা ধারণা দিতে পেরেছি। এরপরেও যদি কোনো কিছু বাদ থেকে থাকে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাকে সেই ভিডিওটা সম্পর্কে বা সেইটা সম্পর্কে খুব তাড়াতাড়ি ধারণা দেওয়ার জন্য। আমাকে জাস্ট জানাবেন যে এই বিষয়টা নিয়ে এখনও কনফিউশন রয়ে গেছে, আমি চেষ্টা করব খুব দ্রুত আপনাদের সেই প্রবলেম সলভ করে দেওয়ার জন্য। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি এই লেসনটা আপনার সামান্যতম হলেও উপকার মনে হয়েছে। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। মাথায় রাখবেন, Duolingo is easy, Duolingo is much easier than IELTS, TOEFL or PTE. এগুলো থেকে অনেক এবং অনেক সহজ। আপনার একটু ধৈর্য দরকার, আপনার একটু টেকনিক্যাল মুভ দরকার, আপনার একটু স্মার্ট মুভ দরকার। আপনি যদি স্মার্ট হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই এটা পারবেন, এবং আমি বিশ্বাস করি আপনি যথেষ্ট পরিমাণে স্মার্ট এই ডুওলিঙ্গো এক্সামকে ক্র্যাক করার জন্য। যাই হোক, thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।